আপনি এমনটা অনুভব করবেন যে আপনি আস্তে আস্তে ছিঁড়ে যাচ্ছেন। এটা এমন যন্ত্রণা যা কল্পনাকেও হার মানায়। বিজ্ঞানীরা একে বলে স্প্যাঘেটিফিকেশন, যা একটি মর্মান্তিক ও ভয়ঙ্কর পরিণতি। যদি আপনার শরীরের উপরের অংশ নিম্নাংশ থেকে তুলনামূলক ব্ল্যাক হোলের কাছাকাছি থাকে, তাহলে আপনার শরীরের উপরের অংশ নিম্নাংশ থেকে তুলনামূলক বেশি টান অনুভব করবে এবং এক্ষেত্রে আপনার শরীরের উপরের অংশ শরীরের নিম্নাংশ থেকে ছিঁড়ে আলাদা হয়ে যাবে। ঘটনাটি এভাবে ঘটবে যে যদি আপনি নুডলস কিংবা স্প্যাঘেটি বা নরম পাস্তার এক প্রান্ত ধরে আস্তে আস্তে টানতে থাকেন, তাহলে এর ঘনত্ব হ্রাস হয়ে এবং এটি মাত্রাতিরিক্ত ও অস্বাভাবিক পাতলা ও লম্বা হয়ে এক পর্যায়ে ছিঁড়ে যাবে। সময়ের সাথে সাথে ব্ল্যাক হোল বড় ও শক্তিশালী হতে থাকে। একসময় যদি এটি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে এটি ধীরে ধীরে মহাবিশ্বের প্রতিটি নক্ষত্র, গ্যালাক্সি এবং গ্রহ গিলে ফেলতে পারে, যা হতে পারে আমাদের মহাবিশ্বের এক সর্বগ্রাসী মৃত্যু। এমনকি একটি ছোট আকারের ব্ল্যাক হোল, যার আকৃতি একটা পিংপং বলের মতো, তাও সেটা এত ভর ধারণ করে যে এটি কয়েক সেকেন্ডে পুরো একটি শহর গ্রাস করতে পারে। ব্ল্যাক হোল কোনো বস্তু বা আলো একবার টেনে নিলে তা আর কখনো ফিরে আসে না। এটা এমন এক মৃত্যু যেখান থেকে আর ফিরে আসা সম্ভব নয়, যা একেবারে চিরতরে নিখোঁজের মতো। ব্ল্যাক হোলের কাছাকাছি গেলে সময় এত ধীরে চলে যে বাইরের পৃথিবীতে হাজার বছর কেটে গেলেও আপনি ব্ল্যাক হোলের ভিতরে মাত্র কয়েক সেকেন্ড কাটিয়েছেন এমনটাই অনুভব করবেন। এটা এক প্রকার সময় ফাঁদ। অনেক ব্ল্যাক হোল এতটাই অন্ধকার এবং চুপচাপ থাকে যে তারা কোনো প্রকার আলো প্রতিফলন বা বিকিরণ করে না। এই নীরব শিকারী আমাদের আশেপাশে থাকলেও আমরা টের পাই না যতক্ষণ না সেটা কিছু গিলে ফেলে। ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজন পেরিয়ে গেলে আপনি কোথায় যাবেন তা কেউ জানে না। কেউ বলে এটা আরেক মহাবিশ্ব, কেউ বলে সময়ের এক চূড়ান্ত সমাপ্তি। একটি সুপারম্যাসিভ ব্ল্যাক হোল যদি আমাদের সৌরজগতের পথে চলে আসে, তাহলে পৃথিবী সহ সব গ্রহ একে একে গিলে ফেলবে। এটি থেকে কোনো কিছুই রক্ষা পাবে না। দুটি বিশাল ব্ল্যাক হোলের সংঘর্ষে যে শক্তি বের হয় তা যদি পুরো মহাবিশ্বে গ্র্যাভিটেশনাল ওয়েভ পাঠায়, তাহলে এটা এত ভয়ঙ্কর শক্তি হবে যে নিকটবর্তী কিছু থাকলে তা ধ্বংস হয়ে যাবে। এদের ভর এতটাই বেশি হয় যে এটি এর আশেপাশে থাকা সম্পূর্ণ গ্যালাক্সিকে নিয়ন্ত্রণ করতে পারে। এটি একাই হাজার হাজার তারকা এবং গ্রহ গিলে নিতে পারে। আমাদের গ্যালাক্সিতে ব্ল্যাক হোলের গতি বা অবস্থান যদি কোনোভাবে পরিবর্তন হয়, তাহলে এটি কোনো প্রকার সতর্ক ছাড়াই একসময় আমাদের নিকটে এসে পুরো মানব সভ্যতাকে সম্পূর্ণ ধ্বংস করতে পারে। দুটি ব্ল্যাক হোল একত্রে ধাক্কা খেলে সৃষ্টি হয় ভয়ঙ্কর গ্র্যাভিটেশনাল ওয়েভ, যা সময় ও স্থানের গঠন কাঁপিয়ে দেয়। এই তরঙ্গ এত শক্তিশালী যে এটি কোটি আলোকবর্ষ দূরে অনুভূত হয়। কিছু বিজ্ঞানী বিশ্বাস করেন যে ব্ল্যাক হোলের উল্টো প্রান্তে একটি হোয়াইট হোলও থাকতে পারে, যা সবকিছু ছুঁড়ে বের করে দেয়। যদি এটা সত্য হয়, তাহলে আমরা অন্য কোনো মহাবিশ্বের আবর্জনা বিন মাত্র। আশ্চর্যজনকভাবে বিজ্ঞানীরা বলেছেন আমাদের গ্যালাক্সির মাঝখানে রয়েছে এক বিশাল ব্ল্যাক হোল এবং কিছু ব্ল্যাক হোল পৃথিবীর খুব কাছেও থাকতে পারে, কিন্তু আমরা এটা এখনও খুঁজে পাইনি। একসময় ব্ল্যাক হোল নিজেই হকিং রেডিয়েশন দিয়ে শেষ হয়ে যেতে পারে, কিন্তু এটি হতে পারে এক মহাবিস্ফোরণ যা এটির কাছাকাছি অবস্থিত চারপাশের সবকিছু ধ্বংস করে দিতে পারে।